হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দুই হাজার পঁচিশ সাল চলে যাচ্ছে, যারা এখনো চাকরি পাননি তাদের জন্য মঙ্গল কামনা থাকলো, তারা অবশ্যই চাকরি পাবেন দুই হাজার ছাব্বিশ সালে। দুই হাজার ছাব্বিশ সালে চাকরির গাইডলাইন নিয়ে আলোচনা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি কি প্রায় চাকরির সার্কুলার খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছেন? একটা ভালো চাকরির সুযোগ পেলেই দেখি ডেডলাইন পেরিয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য আমি করেছি, কারণ আমি বলবো কিভাবে আপনি দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে চাহিদা সম্পন্ন সরকারি ও বেসরকারি এনজিও চাকরিগুলো সম্পর্কে আগে থেকে জানতে পারবেন, প্রস্তুতি নিতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন হাজারো প্রতিযোগীর আগে। চলুন শুরু করি। Don't miss out upcoming government, non government, private company job two thousand twenty six. কেন দুই হাজার ছাব্বিশ সালের চাকরির বাজার আপনার জন্য গুরুত্বপূর্ণ? খুবই বড় একটি প্রশ্ন বন্ধুরা। দুই হাজার ছাব্বিশ সাল হবে বাংলাদেশের চাকরির বাজারে এক বড় পরিবর্তনের বছর, কারণ সরকারি এবং বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো, এনজিওগুলো এখন ডিজিটাল গভর্নেন্স, সবুজ অর্থনীতি এবং সমাজ উন্নয়ন প্রকল্পে ব্যাপক বিনিয়োগ করছে। এর মানে আগামী বছরগুলোতে যে সেক্টরগুলো সবচেয়ে বেশি চাকরির বাজার হবে সেগুলো হচ্ছে আইসিটি ও ডাটা ম্যানেজমেন্ট, ক্লাইমেট চেঞ্জ এবং এনভায়রনমেন্টাল প্রজেক্ট, শিক্ষা, স্বাস্থ্য, কমিউনিটি ডেভেলপমেন্ট, প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং প্রশাসনিক সহায়তা। গবেষণায় দেখা গেছে দুই হাজার ছাব্বিশ সালে শুধুমাত্র সরকারি খাতে থার্টি ফাইভ পার্সেন্ট নতুন নতুন নিয়োগ হবে ডিজিটাল এবং ক্লিন এনার্জি সংক্রান্ত প্রজেক্টগুলোতে। অর্থাৎ এখন থেকে প্রস্তুতি নিলে আপনি সহজে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবেন। সরকারি চাকরি সোনার হরিণ দুই হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য নিয়োগ। এবার আসুন দেখি দুই হাজার ছাব্বিশ সালে কোথায় কোথায় সরকারি চাকরির দারুণ সুযোগ তৈরি হচ্ছে। কেন্দ্রীয় বা জাতীয় পর্যায়ের চাকরিগুলো, এর মধ্যে রয়েছে বিভিন্ন মন্ত্রণালয়, যেমন অর্থ মন্ত্রণালয়, বিদ্যুৎ ও জ্বালানি, কৃষি, পরিবেশ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। এই নতুন প্রজেক্টের জন্য ব্যাপক জনবল নিয়োগের পরিকল্পনা রয়েছে, বিশেষ করে digital Bangladesh two point zero উদ্যোগে আইসিটি অফিসার, ডাটা অ্যানালাইস্ট এবং সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পদগুলোতে বড় নিয়োগ আসছে। স্থানীয় সরকার পর্যায়ের চাকরিগুলোর মধ্যে রয়েছে সিটি কর্পোরেশন, উপজেলা ইউনিয়ন পর্যায়ে যা শুরু হয়েছে ডিজিটাল অফিস সিস্টেম, যার ফলে দরকার হবে আরও বেশি accounts assistant, data entry officer এবং প্রজেক্ট সুপারভাইজার। প্রতিটা চাকরির জন্যই কিছু স্কিল শেখা দরকার। এখন দুই হাজার ছাব্বিশ সালের চাকরির জন্য আপনি যেসব স্কিল শিখবেন তার মধ্যে রয়েছে Microsoft Excel, PowerPoint, Power B I বা ডাটা অ্যানালিস্ট, ইজিপি অর্থাৎ government e procurement system, official report writing, team work এবং নেতৃত্বের দক্ষতা। আর এইসব চাকরির জন্য আপনাকে নিয়মিত ভিজিট করতে হবে বিপিএসসির ওয়েবসাইট, মিনিস্ট্রি ওয়েবসাইট এবং jobs dot gov dot B D website, আর বিভিন্ন এনজিওগুলোর ওয়েবসাইট, বিশেষ করে বিডি জবস ডট কম আপনি দেখতে পারেন, যেন নতুন সার্কুলার প্রকাশের সঙ্গে সঙ্গে আপনি আবেদন করতে পারেন। চাকরির জন্য এনজিও হচ্ছে নতুন সম্ভাবনার দ্বার। এবারে কথা বলবো আরেকটা শক্তিশালী সেক্টর, চাকরির সেক্টর, সেটা হচ্ছে এনজিও বা বেসরকারি উন্নয়ন সংস্থা। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বের প্রধান উন্নয়ন সংস্থাগুলো যেমন U N D P, World Bank, E U, U S A I D ইত্যাদি সব বাংলাদেশের দক্ষিণ এশিয়ার নতুন প্রজেক্টে বিশাল ফান্ড বরাদ্দ করছে। এর মানে অনেক এনজিও আগামী বছরের নতুন প্রজেক্ট টিম গঠন করবে। যেসব এনজিওতে নিয়োগ বাড়বে সেগুলোর মধ্যে হচ্ছে ব্র্যাক শিক্ষা ও মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে বিস্তর নতুন জনবল নিচ্ছে। কেয়ার বাংলাদেশ জলবায়ু পরিবর্তন, নারী উন্নয়ন প্রজেক্টে কর্মী নিয়োগ দেবে। সেভ the children digital শিক্ষা ও শিশুর নিরাপত্তা নিয়ে কাজ করছে। World Vision, Action Aid, Oxfam humanitarian রেসপন্সে team বাড়াচ্ছে। এছাড়াও বিভিন্ন স্থানীয় যে এনজিওগুলো আছে, জাতীয় পর্যায়ের এনজিওগুলো আছে, বিভিন্ন কোম্পানি আছে, সেগুলোতে প্রচুর নিয়োগ হবে। শুধু আপনার চোখ কানটা খোলা রাখতে হবে। এর জন্য আপনি যা করতে পারেন, দৈনিক পত্রিকা পড়তে পারেন, চাকরির ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন এবং সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো আপনার দেখা উচিত। দুই হাজার ছাব্বিশ সালের এনজিওর হট রোলসগুলো হচ্ছে project coordinator, monitoring and evaluation officer, communication specialist, communication officer, procurement officer, procurement specialist, field facilitator, field officer, accountant, administrative officer. এখন আসবো কিভাবে প্রস্তুতি নেবেন। এনজিওতে চাকরি করতে চাইলে নিজের লিঙ্কডইন প্রোফাইল সাজান বাস্তব প্রজেক্টের অভিজ্ঞতা দিয়ে। শিখুন ডোনার রিপোর্টিং, প্রজেক্ট মনিটরিং এবং স্টোরি টেলিং স্কিল। এখন আমরা কথা বলবো প্রস্তুতি স্ট্র্যাটেজি নিয়ে, অর্থাৎ কিভাবে এগোবেন। ঠিক আছে, এখন যেহেতু আপনি জানেন কোথায় কোথায় সুযোগ আছে, তো দেখি আপনার প্রস্তুতি নেবেন কিভাবে। আবেদনপত্র ও সিভি কাস্টমাইজ করে নিন। প্রতিটি চাকরির জন্য আলাদা আলাদা করে আপনি সিভি সাজাতে হবে আপনাকে। একই সিভি কিন্তু সবটাতে পাঠাবেন না। চাকরির বিজ্ঞপ্তির শব্দগুলো ব্যবহার করুন যেন সেগুলো এইচআর সফটওয়্যার ফিল্টারে পাশ করে। কভার লেটারে সংক্ষেপে লিখুন কেন আপনি সেই প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করতে চান। এবারে কথা বলবো ইন্টারভিউ এর প্রস্তুতি নিয়ে। চাকরির ধরন অনুযায়ী আসতে পারে কিছু সাধারণ প্রশ্ন, খুব সাধারণ, যেমন কম বাজেটে কিভাবে আপনি প্রজেক্ট সফল করবেন, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে টিমে কাজ করার অভিজ্ঞতা আপনার কেমন। উত্তর দিন স্মার্ট মেথডে, situation, task, action, result, STAR. এতে আপনার উত্তর হবে বাস্তব এবং বিশ্বাসযোগ্য। নেটওয়ার্কিং করুন, লিঙ্কডইনে অনুসরণ করুন U N D P, A D P, N G O jobs Bangladesh, B D jobs career গ্রুপসগুলো। প্রয়োজন স্বেচ্ছাসেবী প্রজেক্টে যুক্ত হন, এটা আপনাকে ভবিষ্যতের হায়ারিং টিমের কাছে দৃশ্যমান করবে। এখনই পদক্ষেপ নিন। কিভাবে নেবেন চলুন সেটা বলে দিচ্ছি। মনে রাখবেন, চাকরি সেই পায় না যে খোঁজে, চাকরি সেই পায় যে আগে থেকেই প্রস্তুতি নেয়। তাই ভিডিওটা শেষ করা মাত্রই আপনি এই কাজগুলো এখনই করে ফেলবেন।
নিয়মিত সরকারি এবং এনজিও চাকরির ওয়েবসাইটগুলো সাবস্ক্রাইব করুন। আপনার টার্গেট রোল অনুযায়ী নোটিফিকেশন সেট আপ করুন। সিভি এবং কভার লেটার কিভাবে লিখতে হবে, ইন্টারভিউ প্র্যাকটিস শুরু করে দিন আজ থেকেই। বোনাস একটা টিপস দেবো আপনার জন্য, project management, monitoring and evaluation বা ডিজিটাল স্কিলের উপর অনলাইনে কোর্স করে নিন। একটা ছোট কোর্সও আপনার নির্বাচিত হওয়ার সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। দুই হাজার ছাব্বিশ সালটা শুধু চাকরি খোঁজার বছর নয়, এটা হবে আপনার ক্যারিয়ার গড়ার বছর। আপনি এখন জানেন কোথায় যেতে হবে, আমি সেই পথটাতে আপনাকে দেখিয়ে দিলাম। এখন আপনার পালা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি কোন সেক্টরে কাজ করতে চান, গভর্নমেন্ট, এনজিও নাকি প্রাইভেট সেক্টরগুলোতে। আগামী ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের ক্যারিয়ারের সেরা দশটি স্কিল যা এখনই শেখা উচিত। ততদিন পর্যন্ত মনোযোগী থাকুন, প্রস্তুত থাকুন আর নিজের সাফল্যের পথে এগিয়ে যান আত্মবিশ্বাস নিয়ে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।